রুটি বা ভাতের সাথে বেগুনের এমন রেসিপি থাকলে আর অন্য কিছুই লাগবে না, এক পদে প্লেট খালি হয়ে যাবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা বেগুনকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর একটা টিস্যুর সাহায্যে মুছে নিয়ে এখন একটা ছুরির সাহায্যে বেগুনটাকে মাঝখান বরাবর অর্ধেক পরিমাণে কেটে নিয়েছি। এতে করে বেগুনের ভিতরে যদি কোনো পোকা থাকে তাহলে সেটা দেখে নেওয়া যাবে। এখন আমি বেগুনের গায়ের মধ্যে সামান্য একটু সরিষার তেল লাগিয়ে নিচ্ছি। এতে করে বেগুনটা পোড়ালে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। এরপর আমি এখানে কিছু রসুনের কোয়াকে খোসা ছাড়িয়ে নিয়ে বেগুনের ভিতরে দিয়ে দিয়েছি। আর এখানে দুটো টমেটো দিয়ে দিয়েছি। এরপর চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে আমি টমেটো আর বেগুনটাকে খুব ভালো করে পুড়িয়ে নিব, যাতে ভালো করে এটা সিদ্ধ হয়ে যায়। বেগুনটাকে উল্টিয়ে পাল্টে দিতে হবে আর সাইডগুলোকে খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে, যাতে ভিতরে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আপনারা যারা টমেটো খেতে পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এই রেসিপি থেকে টমেটোটা বাদও দিতে পারেন, তবে টমেটো দিলে কিন্তু এই রেসিপিটার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আমার এখানে টমেটোটা পুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি টমেটোগুলোকে তুলে রেখে দিব। টমেটোগুলোকে তুলে নেওয়ার পর এখন আমি এখানে কিছু কাঁচামরিচকেও এভাবে পুড়িয়ে নিব। কাঁচামরিচগুলো হয়ে গেলে এখন কাঁচামরিচগুলোকেও তুলে নিচ্ছি। আর সেই সাথে আমার এখানে কিন্তু বেগুনটাও খুব সুন্দর করে পুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বেগুনটাকেও তুলে নিব। সব কিছু চুলা থেকে নামিয়ে নেওয়ার পর যখন বেগুন আর টমেটোটা একটু ঠান্ডা হয়ে আসবে সেই পর্যায়ে আমি বেগুনের খোসা আর টমেটো খোসাটাকে ছাড়িয়ে নিব। এর আগে আমি ভিতরে যে রসুনের কোয়াগুলো দিয়েছিলাম সেগুলোকে বের করে নিয়েছি। এখন আমি বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু বেগুনের পোড়া খোসাটা উঠে যাচ্ছে। তাই অবশ্যই বেগুনটাকে পোড়ানোর আগে বেগুনের মধ্যে তেল লাগিয়ে নেবেন, এতে করে খুব সহজেই খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। এখন আমি টমেটোর খোসাটাকেও ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি বেগুনের মধ্যে যে বোটা রয়েছে সে বোটাটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিব। এরপর আমি বেগুন আর টমেটোটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আর কেটে নেওয়া হয়ে গেলে এখন একটা ম্যাশারের সাহায্যে আমি সব কিছুকে খুব ভালো করে ম্যাশ করে নিব। সব কিছুকে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখন আমি চুলায় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে এলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটাকে একটু ফোড়ন দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিব। আর পেঁয়াজ কুচিটাকে ভেজে নেওয়ার পর যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নিব। সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে ম্যাশ করে রাখা বেগুন আর টমেটোটাকে দিয়ে দিচ্ছি। এখন বেগুন আর টমেটোটাকে আমি মশলার সাথে ভুনা করে নিব প্রায় 5 মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর এটাকে স্পেচুলা দিয়ে বারবার নেড়ে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। আর ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে।
আর সেই সাথে কিন্তু এটার টেস্টটাও বহুগুণে বেড়ে যাবে। আমার এখানে ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে তারপর এটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আর এই পোড়া বেগুনের ভুনা ভর্তাটা খেতে কি যে দুর্দান্ত, না খেলে কিন্তু পুরাই মিস করবেন। এটা গরম ভাত, রুটি সব কিছুর সাথে খেতে হয় জাস্ট ফাটাফাটি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।